এবছর কাশীনগরে হতে চলেছে দুর্গাপুজোর কার্নিভাল রবিবার বিকালে এই নিয়ে স্থান পরিদর্শন করেন ডায়মন্ড হারবারের মহকুমার শাসক অঞ্জন ঘোষ সুন্দরবন পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি এবং এসডিপিও রায় দিঘির বিধায়ক ডক্টর অলোক জলতাম মথুরাপুরের সাংসদ বাপি হালদার এবং বিশিষ্ট সমাজসেবী শান্তনু বাপুলি সহ আর অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা আমাদের জেলায়। সেখানে আমাদের একবার দুবার প্রতিষ্ঠিত হয়েছে এবং আমরা একবার তার দিকে সেই কার্নিভালটা সংগঠিত হয়েছি কিন্তু এবারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মাননীয় সাংসদ মন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের ইচ্ছা যে আমাদের এবারের এই সুন্দরবন সাংগঠনিকার আমাদের যেটা এমপি মোট্রাপুর সাংসদ এলাকা যে যে কতগুলো থানা আছে সমস্ত থানার দুর্গা পূজার কার্নিভালটা রায়দিগিতেই অনুষ্ঠিত তা আজকের আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব এসডিও সাহেব আমাদের সম্মানীয় এমপি সাহেব সহ আমাদের যারা জনপ্রতিনিধি যারা সবাই উন্নতি সমাজসিবী সবাই আমরা এখানে উপস্থিত হয়ে বিভিন্ন দপ্তরের মানুষজন আধিকারিকরা ছিলেন যে আমরা একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রাথমিকভাবে যে আমাদের শ্রীমতীকে এই কাশীনগরে এই রোডে আমাদের কিন্তু কার্নিভাটার জন্যে এটা আমাদের প্রথম প্রাথমিকভাবে এটা পর্যবেক্ষণ করে ঠিক হয়েছে আবার এটা আশা করা যায় এটাই ফাইনাল হবে এবং আপাতত যে ডিপি আছে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে ঘোষণা করেছেন ফোর্থ অক্টোবর যে আমাদের কার্নিভাল সেই ফোর অক্টোবর কার্নিভালের এটা একটা ব্যাপক ছাড়া আমাদের এলাকার মানুষরা যখন থেকে শুনেছেন যে ডায়িগিতে কার্নিভালটা হবে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ইচ্ছা প্রকাশ করেছেন আমাদের মাননীয় সাংসদ অভিষেক মন্দির ইচ্ছা প্রকাশ করেছেন আমাদের এলাকা আপনারা দেখতে পাচ্ছেন যে ছয় ছয় মানুষ কিন্তু সামান্য ওই যখন আমরা ভিজিট করছি জাস্ট প্রাথমিকভাবে দেখা যায় ছয় ছয় মানুষ কিন্তু তারা কিন্তু আমাদের সঙ্গে আমরা খুব আশাবাদী যে এই কার্নিভালটা আমাদের এলাকার দলমত নির্বিশেষে ধর্মগণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ এই প্রাণীভাটাকে নিয়ে